আসসালামু আলাইকুম সবাইকে BDIX Host YouTube চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ওয়ার্ডপ্রেস আনইনস্টল করবেন। তো ওয়ার্ডপ্রেস আনইনস্টল করার জন্য প্রথমে আমাদের আমাদের ওয়েবসাইটে চলে আসা লাগবে। ওয়েবসাইট থেকে ক্লায়েন্ট এরিয়াতে ক্লিক করবেন। এরপরে এখানে হচ্ছে আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে নেবেন। লগ ইন হওয়ার পর এখানে সার্ভিসে চলে আসবেন। সার্ভিস থেকে আপনি যে হোস্টিংয়ের মধ্যে আপনার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করা আছে এবং যেটা আপনি আনইনস্টল করতে চান সেটাতে ক্লিক করবেন। এরপর এখানে বাম থেকে লগ ইন টু সি প্যানেলে ক্লিক করবেন। লগ ইন টু সি প্যানেলে ক্লিক করার পর আমরা সি প্যানেলে চলে আসব। এরপর একটু নিচে চলে আসলে আমরা এখান থেকে ওয়ার্ডপ্রেস ম্যানেজার বাই সফটওয়্যার ক্লাস নামে একটি অপশন পাবো, এখানে আমরা ক্লিক করব। তো এখানে আমাদের যত ইনস্টল করা যত ওয়ার্ডপ্রেস আছে সবগুলো এখানে শো করতেছে। তাই মনে করুন আমি এই ডোমেইনের আন্ডারে যে ওয়ার্ডপ্রেস ইনস্টল করা আছে সেটা আমি আনইনস্টল করতে চাই। তো এখানে আমরা এই বাম সাইডে দেখব একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে আসলে আমরা দেখব এখানে অপশন আছে আনইনস্টল। এই আনইনস্টলে ক্লিক করলেই আরও একটি অপশন চলে আসবে এবং এখান থেকে আমরা একটু নিচে যদি আসি তাহলে এই যে এখানে অপশন আসবে রিমুভ ইনস্টলেশন। আর উপর থেকে আমরা কিছু অপশন সিলেক্ট করতে পারবো, যেমন রিমুভ ডাইরেক্টরি কি রিমুভ করবো কিনা, ডাটাবেসগুলো কি রিমুভ করবো কিনা এবং ডাটাবেস ইউজারগুলো কি রিমুভ করবো কিনা। যদি আমরা এই টিক চিহ্নগুলো তুলে দেই তাহলে কিন্তু ডাটাবেসের ইউজারগুলো ডিলিট হবে না। তো আমরা যেহেতু সম্পূর্ণ ডিলিট করব তাই এই তিনটা টিক চিহ্নই আমরা টিক দিয়ে রাখবো আর কি। তো এরপরে একটু নিচে এসে আমরা যদি এখন রিমুভ ইনস্টলেশনে ক্লিক করি এবং ওকে ক্লিক করি তাহলে আমরা দেখবো এখানে আনইনস্টল হয়ে যাচ্ছে। তো এই যে the installation was removed successfully. তো এইভাবে হচ্ছে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটগুলো আনইনস্টল করতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন, প্রসেসটা খুবই ইজি। এরপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাকে সাহায্য করব।